আমরা আজকে আমার একজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করে দেবো, জনপ্রিয় আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি ভাই। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমরা শুরুতে আপনি একটু জানতে চাই যে আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠার গল্পটা।
ছোটবেলা থেকে বেড়ে ওঠার গল্প যদি এখন বলতে যাই, সকাল হয়ে যাবে। এখন তো রাত বাজে মনে হয় ৮টা ৯টা, সকাল হয়ে যাবে।
আচ্ছা, একটু শর্টকাটে আমরা শুনি।
শর্টকাটে বলতে কি, যখন ছোট ছিলাম অনেকে অনেক ধরনের কথা বলতো, বিশেষ করে আমাদের মানে অতীত একদম মানে ভিলেজ সাইড, গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলের মানুষগুলো তো অতটা শিক্ষিত হয় না। তখন অনেক ধরনের কথা শুনতে হইতো যে আল্লাহ তোমারে কেন দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ পাঠানোর চেয়ে না পাঠালে ভালো হইতো, অনেক ধরনের কথা। আবার অনেক মানুষ বলতো যে পড়াশোনা করে কি করবা, রাস্তায় গিয়ে ভিক্ষা করে খাও, ঢাকা ফুটপাতে গিয়ে ভিক্ষা করো। এরকম অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। প্লাস আমার ফ্যামিলিতে একমাত্র আম্মু আমাকে সাপোর্ট করছে, তাছাড়া ফ্যামিলি থেকে অনেক বাধা পাইছে মানে মিডিয়া জগতে আসার জন্য। আব্বু অতটা সাপোর্ট করে নাই, ভাইয়া অতটা সাপোর্ট করে নাই।
এবং আমরা দেখছি যে আপনার মানে আমাদের যে বাবি আছে আপনাকে অনেক সাপোর্ট করে।
আমার ওয়াইফ আসলে ওকে যখন আমি বিয়ে করি, বিয়ের আগে আমার সবকিছু বিস্তারিত জানতো যে আমি কেমন, আমার ভিডিও দেখতো। আমার বিয়ের কাহিনীটা বলি, যখন আপনি বিয়ে সময়ের কথা তুললেন, আমাদের বিয়েটা হয় এরকম যে ফার্স্টে ও আমাকে আগে মানে ফেসবুকে নক দেয় যে আপনার আমি ভিডিও দেখি, আপনার ভিডিও দেখে অনেক কষ্ট লাগে, অনেক মায়া লাগে আপনাকে দেখে, তো আপনাকে একটা কথা বলবো।
জি।
বললাম হ্যাঁ বলেন, কি বলবেন? আমি আপনার হাত হয়ে ইচ্ছা মানে সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই।
তাহলে মানে বাবি আপনাকে অফারটা দিয়েছে।
হ্যাঁ, তো আমি আমার জীবনে মানে এরকম কথা কোনো মেয়ের কাছ থেকে আমি শুনিনি যে আমি আপনার হাত হয়ে সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা।
তো এই কথা শোনার পর যে ওর মধ্যে মনে হয় একটু হলে আমার প্রতি ওর মায়া আছে, তা না হলে তো এরকম কথা বলবে না। তারপর ওর ফ্যামিলির সাথে কথা বলে আমাদের বিয়েটা হয়।
এখন বর্তমানে আপনি একটা সেলুন দিয়েছেন। আপনারা জানি যে আপনার একটি শখের বাইক ছিল, সেই বাইকটিও আপনি বিক্রি করে দিয়েছেন শুধু সেলুনের জন্য আসলে মূলত।
না, হ্যাঁ, আমার বাইক ছিল।
বাইক আছে বা? বাইক কোন চালাইতাম?
আমার এই যে ইয়া চালাইতো, মানুষ চালাইতো, চুল বড় বড়, ওই চুল বড় বড় একটা ছেলে ছিল না আমার সাথে, ও চালাইতো বাইক।
হ্যাঁ।
হ্যাঁ, আমার একটা বাইক ছিল।
তা আসলে বাইকটির উদ্দেশ্য কি বেচার আসলে?
বেচার উদ্দেশ্য ছিল যে তখন সেলুন করতেছিলাম, পাশাপাশি কিছু টাকা প্রয়োজন ছিল। আর বাইক চালানোটা আমার ফ্যামিলি পছন্দ করতো না, যে হঠাৎ আমার যদি হাত নাই, যদি আমার অ্যাক্সিডেন্টে আল্লাহ না করুক কোনো সময় যদি পা অ্যাক্সিডেন্টে কোনো প্রবলেম হয়ে যায় বা পা পা বিকলাঙ্গ হয়ে যায় বা পা নষ্ট হয়ে যায়, তাহলে তো আমি আর কিছু করতে পারবো না। এজন্য আব্বুও রাজি ছিল না, সুমাইয়াও রাজি ছিল না, প্লাস টাকারও দরকার ছিল, এই জন্য আর কি বাইকটা বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা, এই যে আপনি এখন যে বিজনেসটা করতেছেন, যে সেলুন দিয়েছেন, সেই সেলুনে আসলে আপনি এখন কিভাবে চলতেছে, ইনকাম কেমন?
আলহামদুলিল্লাহ যে আমি কোনোদিন ভাবি নাই যে পাবনার মতো একটা জায়গায় এত দামি একটা সেলুন। আমাদের সেলুন কিন্তু সবকিছু এক্সক্লুসিভ, মানে প্রাইস থেকে শুরু করে আপনার মান সম্মত, এবং যে আমাদের যে মেডিসিন গুলো সবগুলো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়। তো আমাদের সবকিছু কিন্তু মানে পাবনার এলাকা অনুযায়ী পাবনাতে কিন্তু এতটাও নাই যে বড় বড় ধনীরা, বা পাবনাতে খুব কম ধনী মানুষ। আর ঢাকা তো মেইন সিটি, এখানে তো মানে পশ একটা জায়গা, এখানে তো মানুষজন বেশি থাকে। তারপর আমি চিন্তা করছিলাম যে পাবনার মতো একটা জায়গায় চলবে কিনা, আল্লাহ এত বড় একটা সেলুন করতেছি, এত টাকা ইনভেস্ট করে ভাইয়া, আমি আর ভাইয়া মিলে করতেছি, এটা চলবে কি চলবে না, এটা খুব টেনশনে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আপনি মনে হয় আমার ভিডিও দেখছেন, ঈদের মধ্যে এত পরিমাণে ভিড়, সকাল 8টা থেকে সিরিয়াল দিয়ে বসে থাকতে মানুষ।
আমরা একটা দেখছি যে আপনি একদম দরজা থেকে শুরু করে একদম সিরিয়াল ছিল অনেক।
হ্যাঁ একদম মানে আপনার সিঁড়ি আছে নিচতলা সিঁড়ি থেকে একদম আমার যে সেলুনের মেইন গেট পর্যন্ত একদম পুরো সিরিয়াল বুক একদম, মানে এই অবস্থা। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো চলতেছে আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে। সব থেকে বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা।
আচ্ছা, আমরা জানি যে আপনি একটি পাশাপাশি একটা মাদ্রাসাও চালাচ্ছেন, সেই মাদ্রাসা আসলে কিভাবে কি করতেছেন?
হ্যাঁ, মাদ্রাসাটা আসলে মেইনলি হচ্ছে আমি প্রতি মাসে টাকা দিই 20 থেকে 25 হাজার টাকা, মানে যেটা হচ্ছে শিক্ষকের বেতন প্লাস আনুষঙ্গিক যে খরচগুলা, এগুলা দেশের বাইরে যারা থাকে তারা দেয়, তারপর হচ্ছে আমাদের এলাকার কিছু মানুষ আছে তারা দেয়, প্লাস আমার আত্মীয় স্বজন বা আমার কাছে যারা ভালো পর্যায়ে আছে তাদের থেকে কিছু নেই। এইভাবে মাদ্রাসাটা চালানো হয়।
এখন পরিবার পরিজন নিয়ে আসলে কেমন আছেন আপনি?
আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা মেহরুল ভাই, আমি একটা ছোট করে একটা প্রশ্ন করি। আপনি কি যে ভালোবেসে আপনার ওয়াইফ বিয়ে করেছে, আপনার শ্বশুর বাড়ি যাওয়ার পরে শ্বশুর বাড়ির এলাকা থেকে আপনাকে কখনো কোনো কিছু বলেছে?
কেউ কোনোভাবে কোনো কিছু আসলে?
আচ্ছা এখানে একটা কথা বলি, আমার এলাকার মানুষ যতটা আমাকে মানে অবহেলা বা তাচ্ছিল্য করে, এখনো আমার এলাকার মানুষ কিন্তু আমার দেখতে পারে না। আমি কিন্তু কোনোদিন কারোর সাথে বড় করে কথা বলি না, কিন্তু আমার এলাকার কিছু কিছু মানুষ আমার দেখতে পারে না, আমি নাকি খারাপ মানুষ, আমি ভালো না, হ্যান ত্যান, টাকা পয়সা দিতেই না আমি তাদের, মানে অনেক কথা। কিন্তু আমি আসলে আমার এলাকার মানুষের সাথে কোনোদিন বড় করে কথা বলি না যে আমার এই মানুষটা কষ্ট পাবে। প্লাস আমি এলাকায় এসে সেরকম একটা থাকিও না, তারপরে মানুষের কাছে আমি খারাপ। কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকার মানুষ এতটা ভালো, মানে আমি গর্ব করতেছি না, এতটা ভালো যে আমাকে যে এতটা সম্মান করে, একটা ছেলের দুইটা হাত নাই, তারপরে যে জামাই হিসেবে তারা এতটা সম্মান করে, এতটা ভালোবাসে। আমার শাশুড়ি, আমার সুমন্দিরা, আমি গেলে মানে রান্নার কোনো শেষ নেই, নিম্ন 20-25 রকম আইটেমে রান্না করবে, মানে আমি গেলেই।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও অনেক সম্মান করে, সবাই অনেক ভালোবাসে।
আপনি শ্বশুর বাড়ি যাওয়ার পরে আপনি নিজ হাতে খেতে পারেন না, আপনাকে খাইয়ে দেয়, তখন কি কখনো মনে হয়?
এটা তো আমি কখনো মনেই করি না যে আমার হাত নাই, আমি নিজেই তো পা দিয়ে খাই, এটাই তো আমার কাছে হাত।
আমরা আর একটা ভিডিওতে দেখছিলাম যে আপনার মেয়েও আপনাকে খাওয়াই দেয়, এরকম একটা
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েটা হচ্ছে কিরকম, মানে ও, আমি বুঝি না মাঝে মাঝে যে ও কেমনে বুঝে। ও কিন্তু এখনো বয়স 2 বছর, ও 7 মাস না 8 মাস, 8 মাস থেকে ও আমারে মানে ওই হাতে কিছু নিয়ে আমার মুখে দিয়ে দিত।
এত ছোট একটা হ্যাঁ।
আপনি হচ্ছে 1 বছর আগের একটা ভিডিও দেখেন, 8-9 মাস আগের একটা ভিডিও দেখেন, ওই ভিডিওর মধ্যেও আমার খাওয়াই দিচ্ছে, মানে একটা মানে কি যেন আমার খাওয়াই বিস্কিট খাওয়াই দিচ্ছিল 8-9 মাস আগের একটা ভিডিওতে। তো ও কিভাবে বুঝে যে বাবার দুইটা হাত নাই, ওর বাবাকে খাওয়াই দেওয়া লাগে, মানে আমার আব্বুকে আমার খাওয়াই দিতে হবে, মানে এই আল্লাহ পাক ওর মধ্যে এই বুদ্ধিটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দিতে হবে।
তো এটাই ঠিক আছে।
আচ্ছা, যখন দেখি যে তাদের হাত পা সুস্থ থাকার পরেও প্রতারণা করে।